সাউন্ড ভলিউমটা কিন্তু খুবই হাই এবং এখানে কিন্তু ওয়্যারলেস charger সিস্টেম আছে। S X sixty three S A, S X two twenty pro, S X sixty three দুটোটা কিন্তু আপনারা অনলাইনে সেল করতে পারেন। লাইট আইটেমের মধ্যে সাত আটটা আছে। এই যে এটা আছে একটা নিউ প্রোডাক্ট, এটা কিন্তু আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার হচ্ছে ওয়্যারলেস চার্জিংটা শো করবে।
মানে খুবই চমৎকার হবে কিন্তু।
হুম, এই যে
ওকে, চুপুং সিস্টেম, হ্যাঁ,
চুম্বক সিস্টেম এটা, হ্যাঁ হ্যাঁ চারশো আশি টাকায়। এটা হচ্ছে একটা কি ক্যাম্পিং লাইট। এই ক্যাম্পিং লাইটটা অনলাইনে নশো নব্বই টাকায় সেল হয়। দেখেন উলেন্সের এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা, এগুলো কিন্তু আপনারা আমার থেকে সংগ্রহ করে অনলাইনে সেল করতে পারেন। কিন্তু আলফাইনের কুলারগুলো কিন্তু আপনি সেল করতে পারেন চাইলে। এগুলো কিন্তু আপনার হচ্ছে কি গেমিং কুলারগুলো, এগুলো এখন ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। এস এক্স টোয়েন্টি ওয়ানের প্রাইস রাখছি আমরা মাত্র আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা রাখছি।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কি ক্লিপটা ম্যাগনেট?
এটা ম্যাগনেট সিস্টেম। আপনি যদি ব্যবসা করা যদি সঠিক পরিকল্পনা থাকে, আপনারা হচ্ছে বিনা বইতে আমাদের মাধ্যমে ব্যবসা শুরু করতে পারেন। আবার এটা যেটা কে এইট, ওটা রাখতেছি মাত্র দুশো তিরিশ টাকা। জিরো ল্যাম্প আছে, এটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা আরো প্রাইস কমা রাখবো যদি আপনাকে।
বয়া আছে যেটা নাকি আমরা ইউজ করতেছি না।
হ্যাঁ, বর্তমানে আপনি এখন যেটা দিয়ে ভিডিও করতেছেন, মানে ব্লগ করতেছেন, একদম খুবই unique item. G sixty three আছে, এটি কেটলিগুলো পেয়ে যাবেন আর কি। এটা হচ্ছে আবার অটোমোশন কেটলি। এটা হচ্ছে আবার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ফাইভ ওয়ার্ডের ট্রান্সপারেন্ট স্পিকার। আর হচ্ছে কি এই যে এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এখন বর্তমানে খুবই একটি রানিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের পুরো একদম মাইক্রোফোন একটা লিস্ট আছে, অ্যাপ কন্ট্রোল আছে, ওয়াটার প্রুফ আছে, ফোর কালার আছে, ষোলো কালার আছে। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সবগুলো প্রাইস দিব একদম ধামাকা প্রাইস, মাত্র কত চারশো টাকায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি সব ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছেন,
জি ভাই, একদম সবগুলো বায়ার প্রোডাক্ট যেগুলো নিয়ে হচ্ছে ইউনিক আইটেম, যেগুলো নিয়ে অনলাইনে কাজ করতে পারে আর কি।
মানে সচরাচর যারা নাকি এগুলো খুঁজে পায় না।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো এক এক করে আমরা সবই দেখবো। শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চুয়াত্তর তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান, রাইজাল মার্ট।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি,
আর এগুলা কি নতুন বছরের প্রোডাক্ট সব? হ্যাঁ,
সব নতুন বছর উপলক্ষে নতুনভাবে অফার দিব এবং নতুনভাবে প্রাইস দেওয়ার চেষ্টা করবো। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য নতুন উদ্বোধন ঘটানোর চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা নাকি বিশেষ করে নতুন উদ্যোক্তা অনলাইনে ব্যবসা করতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অনলাইনের জন্য খুবই ভালো হবে। ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে যদি আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই থেকে কিন্তু অনেকগুলো আইটেম আমাদের কিন্তু আপনি যদি পুরো সারাউন্ডেড শপটা দেখেন, এখানে এ টু জেড আপনি mobile সামগ্রীর যতগুলো গ্যাজেট আইটেমে যতগুলো আছে প্রোডাক্ট সবগুলো পেয়ে যাবেন। তারপরে আমি কিছু প্রোডাক্টের সামারি দেওয়ার চেষ্টা করবো, বাকি প্রোডাক্টগুলো আপনারা আমাদের ফিজিক্যাল শপে এসে ভিজিট করতে পারেন, অথবা আমরা কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা রয়েছে। সারা বাংলাদেশ থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে এই যে দেখেন এই প্রজেক্টরটা, এটা কিন্তু একটা নিউ প্রোডাক্ট আসছে প্রজেক্টর, এটা এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের মাধ্যমে। এই প্রজেক্টরটা একদম খুবই ইউনিক, এটা প্রাইস দিচ্ছে মাত্র আমরা তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো, জি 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 তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইসে, খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এরপরে এই যে এটা আছে এই প্রোডাক্টটা, এই যে এটা আছে এই প্রোডাক্টটা দেখছেন, এখানে হচ্ছে টাচ টাচ সেন্সর, এই দেখছেন, এটাও কিন্তু টাচ সেন্সর। এই যে এই তিনটা তিনটা প্রোডাক্টে কিন্তু আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন লোয়েস্ট প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা জিরো ল্যাম্প আছে, এটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা আরও প্রাইস কমা রাখবো যদি আপনারা কোয়ান্টিটি নেন, সমস্যা না সেক্ষেত্রে। এই যে এটা আবার নিউ প্রোডাক্ট আসছে আমাদের, এই প্রোডাক্টও আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন। এখানে আবার ঝাড়বাতি আছে, এটা কিন্তু আপনার হচ্ছে স্পিকার সহ, এক স্পিকার সহ ঝাড়বাতি কিন্তু এটা কিন্তু আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন।
স্পিকার সহ এটা
এটা আপনার ঘরের ছবি হিসেবে ইয়া করতে পারেন। বা এগুলো কিন্তু অনলাইনে সেল করতে গেলে কিন্তু আপনার হচ্ছে ভালো মানের এটা সেল করতে পারেন। যেমন এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা,
এটা হচ্ছে একটা কি ক্যাম্পিং লাইট। এই ক্যাম্পিং লাইটটা অনলাইনে নশো নব্বই টাকায় সেল হয়, নশো নব্বই টাকা, এক হাজার টাকা, যে যেভাবে সেল করতে পারে সে সেভাবে সেল করে। এটা হচ্ছে আবার ট্রি, এই ট্রিটাও কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা, দেখছেন ট্রিটা খুবই ব্যাপক চাহিদা। এটা আমরা দিচ্ছি মাত্র নশো টাকা। এগুলো অনলাইনে চোদ্দো পনেরোশো টাকা ইউজুয়ালি আপনার হচ্ছে সেল হয়। তারপরে এই যে লাইট আইটেমের মধ্যে সাত আটটা আছে, এই যে এটা আছে একটা নিউ প্রোডাক্ট, এটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারে। এই যে হিউমিডিফায়ার আছে,
আর এটা লাইট তো জ্বলবে নাকি? আট জিবি লাইট হবে,
হ্যাঁ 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 এটা আট জিবি লাইট হবে, হিউমিডিফায়ার আছে মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা হিউমিডিফায়ার।
তিনশো চল্লিশ টাকা এটা।
এটা
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা হালকা আতর দিয়ে দিলে রুমটা কিন্তু আসলে স্প্রে
একদম, হ্যাঁ হ্যাঁ একদম মানে সুগন্ধি হয়ে যাবে, পুরো পুরো রুমটা সুগন্ধি হয়ে যাবে।
সুগন্ধি হয়ে যাবে।
এরপরে হচ্ছে এদিকে দেখেন জি সিক্সটি থ্রি, একদম খুবই unique item. G sixty three আছে আপনার। এই যে এই আইটেমটা, এটা কিন্তু আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার হচ্ছে ওয়্যারলেস চার্জিংটা শো করবে। মানে আপনার আইফোনে চার্জ দেন, স্যামসাংয়ে চার্জ দেন বা ওয়ান প্লাসে চার্জ দেন, এগুলো কিন্তু আপনার শো করবে। এরপর হচ্ছে এই যে হিউমিডিফায়ার আরও একটা আছে আমাদের কাছে, এগুলো কিন্তু লোয়েস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, খুবই এটা দারুণ।
আচ্ছা, এটা তো ভাই আগুন জ্বলতেছে মনে হইতেছে।
জি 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 খুবই এটা দারুণ কিন্তু এই আইটেমগুলো, এগুলো কিন্তু আপনার অনলাইনে ব্যাপক চাহিদা আছে। যারা হচ্ছে আপনারা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলার মধ্যে ভাইয়ারা আপনারা যারা যে যে ভিডিও দেখছেন, তারা যদি বিনা বুঝে চাইলেও কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা,
অর্থ হচ্ছে কি আপনারা এক টাকাও ইনভেস্ট করতে করার প্রয়োজন হবে না, শুধু আপনাদের ফেসবুক পেজ আছে অথবা ওয়েবসাইট আছে, শুধু আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানাগুলো মানে যেগুলো অর্ডার পাবেন সেগুলো আমাদেরকে পাঠাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। এমনকি প্রফিটটা আপনার সাপ্তাহিকভাবে হচ্ছে কি আমরা আপনার সাথে হিসেব করবো, কোনো সমস্যা না সেক্ষেত্রে।
মানে অনলাইনের অভিজ্ঞতা থাকলেই ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, অনলাইনে অভিজ্ঞতা থাকলে ব্যবসা করতে পারবে। সেক্ষেত্রে যদি আবার যদি অনলাইনে অভিজ্ঞতা না থাকে তাও আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করে দিব অথবা ফেসবুকে বুস্ট যা করা লাগে সব কিছু আমরাই করে দিব, শুধু আপনার অর্ডার রিসিভ করবে এবং হচ্ছে ইনভেস্টর হিসেবে আপনার থাকবে।
আচ্ছা, শুধু অর্ডার রিসিভ করে
এখান থেকে হচ্ছে কি আমাদের কাছে এখানে লাইটিং আইটেমে প্রায় আরো তিন চার রকম আছে আইটেম দেখছেন এখানে। এই যে এটা আছে কিন্তু এটা ইউএসবি কেবল সহ, এমনকি পাওয়ার ব্যাংক সহ, এমনকি মোবাইলে হোল্ডিং সহ আপনার, এবং এই যে এটাও আছে, এটাও একটা ইউনিক প্রোডাক্ট। এই লাইটটা নাইট ল্যাম্প, এটা কিন্তু খুবই এটা সচরাচর খুবই চলে, ভালো চলে। এই যে একটা আবার একটা আছে ফুলের ফুলের দানি সহ, এই যে এটা,
ফুলের দানি সহ।
হ্যাঁ ফুলের দানি,
আচ্ছা, আর এখানে স্পিকার দেখতেছি অনেক ধরনের।
হ্যাঁ স্পিকার আছে, অনেক ধরনের স্পিকার আছে। আমি যদি ফার্স্টে যদি স্পিকার এটা দেখাই, দেখেন এই স্পিকারটা কিন্তু খুবই একটু ইউনিক প্রোডাক্ট, দেখছেন
ওরে বাবা, মিউজিক তো খুব কঠিন এটা।
জি জি, বিএড স্পিকার বললে চলে এটা এক কথা একদম। আপনার হচ্ছে আপনার এগুলা সাউন্ড, এটা ভলিউম, এটা আপ অ্যান্ড ডাউনের সাথে হচ্ছে সাউন্ডের সাথে এটা কাজ করবে আর কি। তো এটা কিন্তু অনলাইনে খুবই চলে, এটা মাত্র আটশো টাকায়, আটশো টাকা।
আটশো টাকা।
যারা দয়া করে এক পিস নেবে তারা দয়া করে আমাদেরকে হচ্ছে নক দিবেন না, আমরা এক পিস বিক্রি করবো না।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল কিন্তু।
সম্পূর্ণ হোলসেল, সম্পূর্ণ হোলসেল। তো এটা হচ্ছে আবার প্রজাপতি ডাইট, ঘরের মধ্যে সাদা রাখতে পারেন, এগুলো কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা, এটা কিন্তু সেল করতে পারেন। এরপরে যদি আমি যদি দেখাই, এখানে হচ্ছে কি আপনার একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে একদম আপনার হচ্ছে ব্যাপক চাহিদা সম্পূর্ণ হচ্ছে স্পিকার চলে। এই হচ্ছে একদম ব্যাপক চাহিদা সম্পূর্ণ স্পিকার, দেখেন সাউন্ড দেখেন, এটা নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা অনায়াসে সেল করতে পারেন কিন্তু এগুলা এগুলো আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, খুব পাঁচশো টাকা। আচ্ছা, নিচেরটা কি আর একটু ওই ইয়ে হবে নাকি এটা? না,
এটা এটা হচ্ছে ওয়্যারলেস সিস্টেম সহ স্পিকার, আবার ওয়্যারলেস সিস্টেম সহ স্পিকার, এই নাইন বললে এক কথা চিনি আর কি। এটা এটা হচ্ছে ওয়্যারলেস সিস্টেম সহ স্পিকার, দেখছেন সাউন্ড ভলিউমটা কিন্তু খুবই হাই, এবং এখানে কিন্তু ওয়্যারলেস charger সিস্টেম আছে, অনেক লাউডলি এটা সাউন্ড হবে। এটা নিউ প্রোডাক্ট আসছে আমাদের, জি জি নিউ প্রোডাক্ট আসছে এটা কিন্তু।
নিউ প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস আসছে আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
এই জি সিক্সটি থ্রি, এটা কিন্তু আপনার হচ্ছে এগুলো তো একদম রানিং প্রোডাক্ট। এটা আমি একদম এখন কিন্তু বর্তমানে আমি হচ্ছে কি দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সবগুলো প্রাইস দিব একদম ধামাকা প্রাইস, মাত্র কত চারশো টাকায়, চারশো টাকা বিক্রি করতে পারেন আপনারা।
চারশো টাকা।
এটা মানে চারশো টাকা আমার থেকে নিয়ে এটা বিক্রি করতে পারেন, সমস্যা নাই সেক্ষেত্রে।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল কিন্তু।
ও একদম হোলসেলে, একদম আমি প্রায় সবগুলা লোয়েস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। এর সাথে প্রাইস আসলে কমানো সম্ভব না।
আচ্ছা, এটাও কি স্পিকার?
এটা এটাও স্পিকার। এরপরে এগুলো আছে দেখেন আট জিবি লাইট, আট জিবি অ্যাপ কন্ট্রোল আছে, ওয়াটার প্রুফ আছে, ফোর কালার আছে, ষোলো কালার আছে, তারপরে হচ্ছে কি আপনার বিভিন্ন মডেল আছে।
আট জিবি লাইট। আচ্ছা, এটা তো সাইজ হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বিভিন্ন মডেলের মধ্যে হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন ভেরিয়েন্ট থাকে।
আচ্ছা,
যেমন ধরুন হচ্ছে ষোলো মানে চার ফিট আছে, ষোলো ফিট আছে, এগুলো হচ্ছে বিভিন্ন হচ্ছে আপনার প্রোডাক্ট অনুযায়ী আর কি। এটা হচ্ছে আবার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ফাইভ ওয়ার্ডের ট্রান্সপারেন্ট স্পিকার, মিনি স্পিকার। এটা কিন্তু অনলাইনে আপনারা সেল করতে পারেন, এটা কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
প্রাইস কত এটা?
এটা প্রাইস রাখছি আমরা মাত্র চারশো আপনার পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা রাখছি প্রাইসটা।
চারশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু আপনারা সেল করতে পারেন, ব্যাপক চাহিদা সম্পূর্ণ আছে। এরপরে হচ্ছে কি আমি যদি দেখা আপনাদেরকে ডাব্লিউজিপি আছে, মানে অনলাইনে যারা সেল করতে চান তাদের জন্য হচ্ছে ডাব্লিউজিপি। এটা হচ্ছে আপনার কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার হচ্ছে কি ওয়াইফাই চলবে, কারেন্ট চলে যাওয়ার পরে কিন্তু বাসায় কিন্তু ওয়াইফাই চলবে। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা সেল করতে পারেন। আপনার হচ্ছে তারপর হচ্ছে যে থিঙ্ক থিঙ্ক প্লাসের ভালো ভালো মানে আমাদের কাছে স্পিকার পেয়ে যাবেন, এগুলো কিন্তু আপনারা সেল করতে পারেন। এছাড়া যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে জিও রাউটার আছে, জিওর এই যে রাউটার আছে, পকেট রাউটারটা এখন হচ্ছে ট্রাভেলিংয়ের জন্য অনেকজনে অনেক জায়গায় যাবে, তো এই জিও রাউটারগুলো আপনি হচ্ছে আপনারা সেল করতে পারেন। এখন এগুলো ব্যাপক চাহিদা সম্পূর্ণ এগুলো। তারপর হচ্ছে হোকোর যে headphone গুলো আছে, ডাব্লিউ পঁয়ত্রিশ ম্যাক্স, ডাব্লিউ পঞ্চান্ন, ডাব্লিউ একান্ন, সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র বারোশো নব্বই টাকা, অনলি বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা।
এগুলো কিন্তু অনলাইনে বাইশশো তেইশশো টাকা সেল হয়। এরপর হচ্ছে কি এই যে যদি দেখাই, দেখেন এই headphone টা কিন্তু খুবই ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা headphone, দেখছেন? এগুলো হচ্ছে আপুদের জন্য, এগুলো কিন্তু অনলাইনে এখন খুবই আপনার হচ্ছে রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, এটা কালার হবে অনেকগুলো।
যে হ্যাঁ কালার হবে অনেকগুলো।
হ্যাঁ,
এই যে ইলেকট্রিক কেটলিগুলো অনেক চলে আবার দেখছেন।
আচ্ছা, এগুলা কি মেয়েদের জন্য?
জি জি, মেয়েদের জন্য এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র, এগুলো প্রাইস একটু হাই রাখলে ভালো হয়।
ওকে, প্রাইস কত দিচ্ছেন এগুলোর? আচ্ছা,
আর সবগুলোর প্রাইস জানা দিলে আবার আবার অনেক দোকানদার বাইরে সমস্যা হয় আর কি, সেই ক্ষেত্রে এগুলো নিউ আসছে তো এই কারণে আমি প্রাইসে দিচ্ছি না।
ওকে, তারপর?
তো এটা আবার স্টারলাইট আছে, আবার স্টারলাইট, স্টারলাইটও কিন্তু আপনারা সেল করতে পারেন, এটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এরপর যদি দেখেন ইলেকট্রিক কেটলিগুলো, সো ইলেকট্রিক সরি এই যে গ্রাইন্ডারগুলো, ইলেকট্রিক গ্রাইন্ডার আমাদের কাছে প্রায় পাঁচ ছয় রকমের আছে।
আচ্ছা, ব্র্যান্ডার।
পাঁচ গ্রাইন্ডারগুলো, ইলেকট্রিক গ্রাইন্ডার এখানে মানে আপনার হচ্ছে একদম সবগুলা চুরমাচুর করে ফেলবে এবং এবং সবগুলো একদম খুবই সহজে কিন্তু হচ্ছে মশলা হয়ে যাবে। সে এটা কিন্তু সেল করতে পারেন, এগুলো অনলাইনে এখন ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এগুলো আমরা আপনাকে একদম বেস্ট প্রাইসে দিব ইনশাল্লাহ। আর আমাদের কাছে এগুলো ছয় সাত রকমের ভেরিয়েন্ট আছে, আপনারা বললে গ্রাইন্ডারের সবগুলো প্রাইস সবগুলো শুধু গ্রাইন্ডারের প্রাইসে দিব, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এগুলো কিন্তু অনলাইনে অনেক টাকা সেল করে।
হ্যাঁ অনেক টাকা সেল করি। এরপরে হচ্ছে আমাদের কাছে হচ্ছে এখন যে শীতকাল যেহেতু হচ্ছে আপনার ফ্লাক্স পেয়ে যাবেন বিভিন্ন, হ্যাঁ মানে ইলেকট্রিক কেটলিগুলো পেয়ে যাবেন আর কি।
ফ্লাক্স
এটা হচ্ছে আবার অটোমোশন কেটলি, মানে এটার মাধ্যমে হচ্ছে আপনার যখন পানিটা ইয়া হবে, গরম হবে, হিট হবে, তখন অটোমেটিক কিন্তু কিন্তু অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, এটা দেখা যায় অনেক ছোট হবে। হ্যাঁ,
হ্যাঁ ছোট বড় হয় মানে দুভাবে করতে পারেন, ফিজিক্যাল আর কি এটা, হ্যাঁ ফিজিক্যালি এটা কাজ করতে পারেন, কোনো সমস্যা না।
ফিজিক্যাল
এদিকে যদি আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে গ্যাজেট আইটেমের মধ্যে আমাদের মানে ফ্যান কুলার আছে। বিভিন্ন ধরনের গেমস খেলার পরে আপনার মোবাইলগুলো হট হয়ে গেলে যে ফ্যান যে কুলারগুলো আছে, চার মডেলের পাঁচ মডেলের অনেকগুলো ফ্যান কুলারগুলো পেয়ে যাবেন আপনারা।
অনেক অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, নিচে যদি আমরা এটা একটু দেখতে চাই,
হ্যাঁ হ্যাঁ, এখানে টর্চ লাইটগুলো আছে, বিভিন্ন ধরনের টর্চ লাইট পেয়ে যাবেন আমাদের কাছে, প্রাইস সহ আমরা আপনাদেরকে দিয়ে দিব।
Torch light.
হ্যাঁ টর্চ লাইটগুলো পেয়ে যাবেন, ইউনিকগুলো।
ওকে,
ল্যাপটপের স্ট্যান্ড পেয়ে যাবেন এখানে, এদিকে ল্যাপটপের স্ট্যান্ড, এইদিকে এইদিকে কিন্তু একটা ইউনিক আমাদের প্রোডাক্ট আসছে। এটা এই প্রোডাক্টটা ইউনিক, এটা টর্চ লাইট সহ, স্পিকার সহ, আপনার হচ্ছে কি আপনার রেডিও মেশিন সহ, একের ভিতরে অনেক কিছু কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু অনলাইনে সেল করতে পারেন, ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট প্রোডাক্ট কিন্তু এটা।
মানে একের ভিতরে অনেক কিছু পাবে। হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ নিউ কালেকশন।
হ্যাঁ নিউ কালেকশন।
আচ্ছা
এরপর যদি এদিকে দেখায় বয়া, বয়ার মাইক্রোফোন একদম এ টু জেড বয়া, যেগুলো মাইক্রোফোন লাগবে সবগুলো আছে। উলেনজি, হুম এই দেখেন উলেনজির এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, একটু যদি হাতে নিয়ে আমরা একটু দেখাই এক এক করে।
এগুলো কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা, এগুলো কিন্তু আপনারা আমার থেকে সংগ্রহ করে অনলাইনে সেল করতে পারেন কিন্তু যারা মাইক্রোফোন আইটেম নিয়ে কাজ করতে চান।
আচ্ছা, বর্তমান প্রাইস আছে কত এটা?
এটা বর্তমান প্রাইসটা আছে মাত্র পঁচিশশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ এগুলা ওয়ারেন্টি সহ।
পঁচিশশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
দয়া করে এক পিসের জন্য আমাদেরকে নক দিবেন না, পাইকারি প্রাইস দিচ্ছি শুধু।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল দোকানদারদের জন্য।
জি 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 শুধু হোলসেল প্রাইস দিচ্ছি।
ওকে,
এরপরে এই দেখেন এদিকে এস এক্স টোয়েন্টি ওয়ান, মানে এটা হচ্ছে আপনার হলিল্যান্ডের যে কফি প্রোডাক্টগুলো, এই কফি প্রোডাক্টগুলো আপনারা আমার থেকে নিয়ে সংগ্রহ করতে পারেন। এস এক্স নাইন, এগুলো সবগুলো কোয়ালিটি ভালোই, আপনার যে প্রোডাক্ট সেল করেন আর কি, আপনি কম দামের মধ্যেও আছে, দামের মধ্যেও আছে, যে প্রোডাক্ট আপনি সেল করেন।
আচ্ছা, এগুলোর কোয়ালিটি কিরকম হবে? আচ্ছা, এটার প্রাইস আছে কত হলিল্যান্ডের কপিটা?
এই কফিটার প্রাইস রাখছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা রাখছি আমরা মাত্র।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপর এস এক্স নাইনটা আছে, এস এক্স নাইনটা আছে, এটা এটার মধ্যে আবার যেটা ছয় মাসের ওয়ারেন্টি, এটা ছাব্বিশশো টাকা, ওয়ারেন্টি ছাড়াটা মাত্র পঁচিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, এটা তো আইফোন এবং অ্যান্ড্রয়েড দুইটাই হবে।
অ্যান্ড্রয়েড দুটোর মধ্যে হবে আমাদের কাছে।
ওকে,
জেমিরির আছে এম ডাব্লিউ পনেরো, এই জেমিরি এম ডাব্লিউ পনেরো, K nine, K eight model আছে প্রায় আপনার বিশ, মানে একশোটার উপরে আছে মডেল, একশোটার উপরে মাইক্রোফোনের মডেল আছে।
একশোটার উপরে হবে। আচ্ছা, এখানে কিন্তু বয়া আছে যেটা নাকি আমরা ইউজ করতেছি না।
কতগুলো বলবো আমি আপনাদেরকে। হ্যাঁ, বর্তমানে আপনি এখন যেটা দিয়ে ভিডিও করতেছেন, মানে ব্লগ করতেছেন, এটা কিন্তু অনেক মানে ভালো ভালো ব্লগারদের এটা হচ্ছে আপনার হচ্ছে কি ইয়াটা আর কি মাইক্রোফোন।
আচ্ছা, মানে লং টাইম যারা ভিডিও করতেছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ
মানে কেসের কারণে কিন্তু আপনার চার্জিং এর জন্য, এই যে আমরা ইউজ করতেছি, আপনাকে চার্জিং এর জন্য টেনশন করতে হবে না।
হ্যাঁ জি,
এখানে কিন্তু আপনারা ওয়্যারের মাইক্রোফোনগুলোও পাবেন। কত টাকা থেকে শুরু হয় মাইক্রোফোন?
মাইক্রোফোন তো একশো টাকাতে মধ্যে আছে, আবার হচ্ছে আপনার হচ্ছে পনেরোশো ষোলো হাজার টাকার মধ্যে আছে।
আচ্ছা, ষোলো হাজার টাকার মতো আছে।
এটা হলিল্যান্ড, ডিজিআই, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চাইনিজ ভেরিয়েন্টগুলো সবগুলো আপনার আমার থেকে একদম পাইকারিতে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এখানে
এদিকে এদিকে যদি দেখা, এই যে কে এইট মাইক্রোফোনটা আছে মাত্র দুইশো তিরিশ টাকায়, দুশো তিরিশ টাকা কে এইট মাইক্রোফোন।
দুইশো তিরিশ টাকা মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন।
হ্যাঁ হ্যাঁ, ওয়্যারলেস মাইক্রোফোনটা।
হ্যাঁ,
এদিকে যদি দেখা আপনার উলেনজি, জেমেরি, জেমেরি বুম আছে, বুম মাইক্রোফোন আছে। এদিকে যদি দেখা আমি আপনাদেরকে ট্রাইপড আছে, বিভিন্ন ধরনের ট্রাইপড, ট্রাইপডের প্রাইস লিস্ট আছে, একদম সবগুলো ছবি সব আপনাদেরকে আমি পাঠা দিব।
আচ্ছা আচ্ছা,
হুন্ডার হুন্ডার যে ইয়াগুলা আপনার ক্লিপগুলা বা তারপরে যে হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, মানে সবগুলা প্রোডাক্ট আপনি হচ্ছে পেয়ে যাবেন।
এটা কি আরজিবি লাইট জ্বলবে এটা?
হ্যাঁ হ্যাঁ, আট জিবি, এটা সিক্স মান্থ ওয়ারেন্টি সব মাউনোর, মাউনোর অরিজিনাল প্রোডাক্ট এগুলা।
আচ্ছা, মানে সম্পূর্ণ ব্র্যান্ডের পাবে।
হুম, সবগুলা ব্র্যান্ডের। এদিকে ব্র্যান্ড আছে, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার মাউনো আছে, ফিফাইন আছে, উলেনজি আছে, জেমিরি আছে, যা যে প্রোডাক্ট প্রয়োজন আছে। এখানে দেখেন, এখানে হচ্ছে জি তেষট্টি, হোকোর হোকো ডাব্লিউ ম্যাক্স, এই যে ল্যাপটপের স্ট্যান্ড, এখানে যে জে বিএল এর এটা আছে, আপনার হচ্ছে কি এখানে পানি পড়ে যে এগুলো আছে, আপনার হচ্ছে কি রেন ড্রপার, এদিকে আমরা মুনলাইট স্টার, স্মার্ট ওয়াচ, এই যে আবার এটা হচ্ছে নিউ একটা প্রোডাক্ট আছে মাল্টি কুকার।
এটা কুকার, হ্যাঁ
হ্যাঁ, এগুলো এখন হচ্ছে মানে শীতকালে এখন খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো এখন আমাদের থেকে পারচেজ করতে পারেন আপনারা।
খুবই দরকার এটা।
এরপরে যদি আমি দেখা, এখানে কিন্তু টর্চ লাইট আছে, আমাদের বিভিন্ন ধরনের টর্চ লাইট আছে।
টর্চ লাইট, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে যদি এদিকে যদি দেখা আমি আপনাকে C C camera, C C camera item নিয়ে কাজ করতে পারেন আপনারা। অনেক ধরনের সিসি ক্যামেরা আইটেম আছে, চার পাঁচ রকমের জিও রাউটার। তারপর হচ্ছে আবার এমনিতে হচ্ছে আপনার মোবাইলের যে ইয়া সরি টিভি কার্ডগুলো, টিভি কার্ডগুলো এগুলো আছে। আবার ইউএসবি আপনার হচ্ছে ভয়েস কন্ট্রোল লাইটগুলো আছে, লাইট অন অফ বললে এটা মোড চেঞ্জ হবে, সেগুলো আছে। স্মার্ট ওয়াচ আছে এদিকে অসংখ্য পরিমাণে। দেখেন এদিকে ফোর কালার এইট কালার, মানে প্রোডাক্টের অভাব নাই। একটা আপনার দোকান সারাতে গেলে যা যা প্রোডাক্ট প্রয়োজন হয়, অথবা আপনি যদি অনলাইনে উদ্যোক্তা হন, কি প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে চান, সবগুলা প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি ভাই, এটা কি গেম বল?
এটা হচ্ছে গেম বল, গেম বল আছে, বিভিন্ন মডেলের গেম বল আছে। আমরা এখানে সবগুলা প্রোডাক্ট তো শো করা যাবে না, যা পারি ইনশাআল্লাহ তা শো করার চেষ্টা করতেছি। বাকি প্রোডাক্টগুলো আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সবগুলা প্রোডাক্ট আপনাদেরকে ইন্ডিভিজুয়াল ডিটেলস দেওয়ার চেষ্টা করবো, কোনো সমস্যা নাই। স্মার্ট ওয়াচ আছে, তারপরে হচ্ছে কি আপনার এইদিকে যদি দেখা আমি আপনাকে বিভিন্ন ধরনের কেবলগুলো আছে, হ্যাঁ ট্রিমার আছে, এখানে এই যে আপনার মাইক্রোফোন আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মাইক্রোফোন, শুধু একটা ধরনের না।
মোবাইল এক্সেসরিজের সব কিছু পাওয়া যাবে। আচ্ছা, টিউমারের প্রাইস আছে কত এখন?
ট্রিমারের প্রায় আপনার তিনশো টাকাও আছে, তিনশো টাকায় টিনের তিনশো টাকা থেকে শুরু।
তিনশো টাকা থেকে শুরু।
এই যে এখানে এই গ্যাজেট এই এগুলো আছে, এই যে গ্যাস লাইট সহ আপনার লাইট, গ্যাস লাইট সহ আমাদের আমাদের কাছে লাইটটা পেয়ে যাবেন, টিমার এটা পেয়ে যাবেন এই তিনশো টাকায়, এইচটিসি আছে চারশো টাকায়।
তিনশো টাকায়। ওকে, এখানে দেখতেছি আমরা প্রজেক্টর,
এগুলো প্রজেক্টর আছে, প্রজেক্টর বিভিন্ন প্রজেক্টর আছে। এটা হচ্ছে আপনার আবার গেমিং কিবোর্ডটা আছে, keyboard K five gaming keyboard, ল্যাপটপের স্ট্যান্ডগুলো আছে, হুন্ডার স্ট্যান্ড, বাইকের স্ট্যান্ড, সবগুলো বাইকের রেটে আমরা আপনাকে প্রাইস সহ ছবি সহ আমরা আপনাকে দিয়ে দিব।
গেমিং টিকিট। হ্যাঁ,
যার যে প্রোডাক্টটা প্রয়োজন আমাদেরকে শুধু বলবেন আপনারা, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। বয়া মানে বয়ার মাইক্রোফোন সহ শুরু করে সবগুলো আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। বাসুসের কেবল মানে বড় বড় নামি দামি অ্যাঙ্কার, বাসুস, তারপর হচ্ছে এ ওয়াই যারা প্রোডাক্ট আছে সবগুলো আপনারা আমাদেরকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের মধ্যে আপনার চৌষট্টি জেলার মধ্যে যেখানে থাকেন, আপনি যদি ব্যবসা করা যদি সঠিক পরিকল্পনা থাকে, আপনার হচ্ছে বিনা বইতে আমাদের মাধ্যমে ব্যবসা শুরু করতে পারেন। অথবা যদি আপনি ইনভেস্টর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি হচ্ছে অ্যাজ এ ইনভেস্টর হয়ে কিন্তু আপনি হচ্ছে অন্য মানুষের সাথে কাজ করতে পারেন।
আচ্ছা, সাউন্ড কার্ডও তো আপনার কাছে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, সব ধরনের এগুলো এই যে বিএম এইট হান্ড্রেড আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ যা সেল করতে পারেন, প্রায় আপনার পাঁচশো এক হাজারের উপরে আছে প্রোডাক্ট এটা বিএম এইট হান্ড্রেড। আর হচ্ছে কি এই যে এই যে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা এখন বর্তমানে খুবই একটি রানিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের পুরো একদম মাইক্রোফোনের একটা লিস্ট আছে, এই যে সত্তর আশিটা প্রোডাক্ট আছে, সবগুলোর মাইক্রোফোনের লিস্ট আছে, এগুলো সেল করতে পারেন। ডিকে ইলেভেন এটাও কিন্তু খুবই একটি রানিং প্রোডাক্ট, এটা মাত্র আসে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এটা, এটা প্রাইস থাকছে আমার মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা
এরপর যদি দেখা কে নাইন, কে নাইনও কিন্তু সেল করতে পারেন, এটা কম্বো বানা সেল করতে পারেন। আবার এই যে কে নাইনের সাথে কিন্তু এই এই একটা কে নাইন, তারপর কিউ জিরো সেভেন, এটা লাইট ছাড়াটা, এই কিউ জিরো সেভেনটা, আর একটা মোবাইলের স্ট্যান্ড দিয়ে, এই তিনটা হচ্ছে আপনারা হচ্ছে কম্বো বানায় সেল করতে পারেন। এটা যেমন এটা প্রাইস আছে আমরা মাত্র আপনার এই যেটা হচ্ছে আপনার লাইট ছাড়াটা মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, একশো পঁচানব্বই টাকা,
তারপর এটা যেটা কে এইট, ওটা রাখতেছি মাত্র দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
কে নাইনের দাম বাড়তি, কে নাইন দেওয়ার দরকার নাই। আর এটা আপনার পঁচাশি টাকা দামের একটা mobile স্ট্যান্ড দিয়ে দিলে হয়ে যায়, এটা একটা হচ্ছে কম্বো হয়ে যায়।
ওকে,
এরপরে যদি দেখা আমি আপনাদেরকে হচ্ছে কি এখানে নতুন কালেকশানগুলো বলতে বলতে কি এই যে এই দেখেন এস এক্স টোয়েন্টি ফোর আছে, S X sixty three আছে, S X twenty four, S X sixty three দুটোটা কিন্তু আপনারা অনলাইনে সেল করতে পারেন।
এই যে নতুন কালেকশনগুলো আমরা যদি দেখতে চাই, এই যে এই মাইক্রোফোনটা, ওকে,
এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল হয়, এগুলো আপনারা আমার থেকে মাত্র পঁচিশশো টাকা দিয়ে নিতে পারেন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন।
পঁচিশশো টাকায়। ওকে,
এছাড়াও হচ্ছে কি আমি আপনাদেরকে যদি ট্রাইপড দেখাই, আরও অনেক ধরনের ট্রাইপড আছে আমাদের কাছে, উলেনজি, জেমেরি, বয়া, আপনার সব ধরনের ট্রাইপড আছে। উলেনজি এমটি সেভেন্টি নাইন, তারপর হচ্ছে উলেনজির আবার এমটি এগারো, আপনার উলেনজি এমটি ফর্টি ফোর, এগুলো কিন্তু আপনারা সেল করতে পারেন চাইলে। তো সো আপনারা
আচ্ছা, এটার প্রাইস কত? এটা একটু আমাদের দেখান তো। এটা
এস এক্স টোয়েন্টি ওয়ানের প্রাইস রাখছি আমরা মাত্র আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা রাখছি।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কি ক্লিপটা ম্যাগনেট?
এটা magnet system, magnet চুম্বক সিস্টেম, চুম্বক চুম্বক সিস্টেম।
magnet system. হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে একদম খুবই একটি রানিং প্রোডাক্ট এগুলা।
মানে ভিতরে ধরে রাখবে। হ্যাঁ,
জি জি, চুম্বক সিস্টেম।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে খুবই চমৎকার হবে কিন্তু।
হুম এই যে
ওকে, চুপুং সিস্টেম, হ্যাঁ।
চুম্বু সিস্টেম এটা, হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তো এটা আপনারা চাইলে আমার থেকে সংগ্রহ করতে পারেন। তো এরপরে যদি দেখাই, এখানে আসলে ইউনিক প্রোডাক্টের শেষ নাই। এই যে এখানে আছে mobile ফ্যানের কুলারগুলা, mobile ফ্যানের কুলারগুলো কিন্তু আপনি সেল করতে পারেন চাইলে। এগুলো কিন্তু আপনার হচ্ছে কি গেমিং কুলারগুলো, এগুলো এখন ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। সেক্ষেত্রে আপনার হচ্ছে কি এগুলো খুবই একটি রানিং হবে। এবং কি স্মার্ট ওয়াচের কালেকশন আছে আমাদের কাছে, স্মার্ট ওয়াচের ব্যাপক কালেকশন আছে, অনেক ধরনের না ব্র্যান্ড নন ব্র্যান্ড। এখানে স্মার্ট ওয়াচের বেবিদের স্মার্ট ওয়াচ আছে, আপনার বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচ আছে।
আচ্ছা,
দেখেন ওয়াইটি সহ আপনার এই যে আলট্রা এস নাইন ফিফাইনের বিভিন্ন ধরনের আপনার হচ্ছে কি হেডসেট আছে।
এটা একটু হাতে নিয়ে দেখেন।
এই যে
আচ্ছা।
এই যে ফিফাইনের হেডসেটগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে গেমিং করতে অথবা হচ্ছে কি ল্যাপটপ ডেস্কটপের কাজ করতে কিন্তু আপনারা এইগুলো ইউজ করতে পারেন, বা এগুলো কিন্তু আপনারা সেল করতে পারেন। তো এই ক্ষেত্রে হচ্ছে কি এই যে দেখেন আলট্রা এস নাইন সহ মানে আপনার স্মার্ট ওয়াচের কালেকশন অনেকগুলো আছে। এখানে যদি দেখাই আমি আপনাকে শেষ করতে পারবো না। লাইটের কালেকশন তো হিউজ পরিমাণ আছে, স্মার্ট স্মার্ট ওয়াচের কালেকশন এদিকেও আছে।